নমস্কার, আমি Astrologer Satyajit. প্রতিটা মানুষের জীবনে তার জন্মকুণ্ডলিতে যে পঞ্চম ঘর, সেই পঞ্চম ঘরকে আমরা প্রেমের ঘর ধরে থাকি, এটা সবাই জানে। এবং ওই পঞ্চম ঘরের যে মালিক হয়, সেই মালিক আপনাকে আপনার প্রেমটি কেমন ধরনের হবে বা আপনার নেচার কেমন হবে প্রেম করার, বা আপনার যে পার্টনার সে আপনাকে কি ধরনের প্রেম করবে সেটাকে কিন্তু নির্দেশ করে। অথবা ওই পঞ্চম ঘরে যদি কোনো গ্রহ বসে থাকে, সেই গ্রহের ক্যারেক্টার অনুযায়ী কিন্তু আপনাদের প্রেম ভালোবাসাটা নির্ভর করে যে দুজনের মধ্যে প্রেমের ক্যারেক্টারটা কেমন হবে। অর্থাৎ যার জন্মকুণ্ডলিতে পঞ্চম ঘর বা পঞ্চম ঘরে যদি রবি গ্রহ বসে থাকে বা পঞ্চম ঘরের মালিক যদি রবি হয়, সেক্ষেত্রে তাদের মধ্যে একটু ইগোযুক্ত প্রেম হবে, সেটা আপনার থাকুক বা আপনার পার্টনারের থাকুক। অর্থাৎ তাদের ক্ষেত্রে দেখা যাবে ছোটোখাটো বিষয়ে ইগো সমস্যার জন্য তাদের প্রেম অনেক সময় ব্রেকআপ হতে পারে। ঠিক সেরকমই যাদের পঞ্চম ঘরের মালিক কোনোভাবে চন্দ্র হবে বা পঞ্চম ঘরে যদি চন্দ্র গ্রহ বসে থাকে, সেক্ষেত্রে দেখা গেছে তাদের ক্ষেত্রে যে প্রেম ভালোবাসা সবসময় যেন একটা কেয়ারিং সেই প্রেমের মধ্যে থাকবে। অর্থাৎ তার যে পার্টনার, সেই পার্টনারের যদি পঞ্চম ঘরের মালিক চন্দ্র হয় বা পঞ্চম ঘরে যদি চন্দ্র গ্রহ বসে থাকে, তাহলে তার পার্টনার সবসময় তার অপোনেন্টকে খুব কেয়ারিংয়ের মধ্যে রাখবে, এতটাই কেয়ারিং থাকবে তার জন্য অনেক সময় কিন্তু প্রেমের জায়গায় একটা সমস্যার জায়গা তৈরি হতে পারে। কীরকম কেয়ারিং? তো আপনি যদি একটা কোথাও ঘুরতেও যান, তুমি কেন আমাকে বলে গেলে না, কেন এটা করে গেলে না, মানে সব তাতে তার পার্টনারকে সব কিছু জানাতে হবে, মানে সব তাতে সে কেয়ার নিতে ভালোবাসে, সে ঠিক করে দেবে এটা করো এটা করো না, এই ধরনের জায়গা কিন্তু তার প্রেমের জীবনে সবসময় ঘটতেই থাকবে। যার জন্মকুণ্ডলিতে তার পার্টনারের যদি পঞ্চম ঘর মঙ্গল হয় বা মঙ্গল গ্রহ যদি পঞ্চম ঘরে বসে থাকে, সে সবসময়ের জন্য তার পার্টনারকে রাগ জেদ করে সবসময় দমিয়ে রাখতে ভালোবাসবে। অর্থাৎ সবসময়ের জন্য তাদের মধ্যে রাগ জেদের মধ্যে দিয়ে সেই প্রেমটা আগাবে। তোমাকে আজকে আসতে বলেছি মানে আসতে হবে, তুমি কি করে আসবে আমার বোঝার দরকার নেই, এই ধরনের একটা নেচার হবে। আমি এখন বলেছি আজকে রাত দশটা বাজুক এগারোটা বাজুক তোমাকে বেরোতে হবে মানে বেরোতে হবে, রাত দুটো বাজুক তোমাকে বলেছি কথা বলতে হবে মানে বলতে হবে, তোমাকে বলেছি অমুকজনের সাথে কথা বলবে না মানে বলবে না। এই ধরনের সবসময় যেন একটা রাগ জেদের মধ্যে দিয়ে কিন্তু তাদের প্রেম ভালোবাসা আগায়। ঠিক সেরকমই যাদের জন্মকুণ্ডলিতে পঞ্চম ঘরের মালিক শুক্র হয় বা যাদের পঞ্চম ঘরের মালিক হচ্ছে কোনোভাবে যদি আচ্ছা শুক্র গ্রহ বসে থাকে, সেক্ষেত্রে দেখা গেছে তাদের কিন্তু প্রেমের জায়গাতে সবসময় একটা রোমান্টিক ভাব কিন্তু থেকে থাকে। অর্থাৎ রোমান্টিক বলতে তাদের কথার মধ্যে একটা মিষ্টতা, তাদের কথার মধ্যে চলো এই জায়গাটা ঘুরে আসি, এই জায়গাটা দেখে আসি, সবসময়ের জন্য তাদের মধ্যে একটা ল্যাভিশলি বিলাসিতার মধ্যে চলা, চলো এই রেস্টুরেন্টটা ভালো রেস্টুরেন্ট করেছে ঘুরে আসি, বা এই রিসর্টটা খুব ভালো হয়েছে চলো দুজন মিলে কিছু টাকা দিয়ে ঘুরে আসবো, বা এই খাবারটা খেতে যাবো দুজন মিলে, এদের মধ্যে সবসময় এই ধরনের প্ল্যান কিন্তু চলে থাকে। ঠিক সেরকমই যাদের জন্মকুণ্ডলিতে পঞ্চম ঘরের মালিক কোনোভাবে বুধ হয় বা বুধ গ্রহ যদি পঞ্চমে বসে থাকে, তাদের ক্ষেত্রে দেখা গেছে তার যে পার্টনার, যদি তার পার্টনারের জন্মছকে এইভাবে বসে থাকে, তো তাদের একটু বাচ্চাটে সুলভ প্রেম হয়ে থাকে। অর্থাৎ হয়তো যে ঘুরতে যাওয়ার কথা কোথাও, সেখানে গিয়ে সে হয়তো তার জন্য কিছু অনেকটা লজেস নিয়ে এলো, বা যখন বেরোচ্ছে কোথাও ঘুরতে এ দেখে ফেলতে পারে, ও দেখে ফেলতে পারে, এ দেখলে সমস্যা হয়ে যাবে, এই ধরনের জিনিস কিন্তু তার মধ্যে সবসময়ের জন্য কাজ করে। ঠিক সেরকমই বুধ গ্রহ সবসময় বাচ্চা সুলভ প্রেম দিয়ে থাকে। অর্থাৎ যে ঘটনাগুলো আপনি যদি ভেবে দেখেন, দেখবেন এগুলো একটা বাচ্চারা করে থাকে, সেই ধরনের ঘটনা কিন্তু আপনাদের প্রেমের মধ্যে সবসময় ঘটতে থাকবে। ঠিক সেরকমই যাদের জন্মকুণ্ডলিতে কোনোভাবে শনি গ্রহ যদি পঞ্চম ঘরের মালিক হয় বা শনি গ্রহ পঞ্চমে বসে থাকে, তাদের প্রেমের ক্ষেত্রে যার জন্মছক এটা বসে থাকবে তার কিন্তু প্রেমের ক্ষেত্রে কেয়ারিংয়ের অভাব দেখা দেবে। অর্থাৎ একসময় একাকিত্ব বোধ মনে হবে যে আমার পার্টনার আমাকে ঠিকমতো সময় দেয় না, আমার পার্টনার ঠিকমতো আমার সাথে কথা বলে না, আমার পার্টনার আমাকে ঠিকভাবে বোঝে না, এই ধরনের মনোবৃত্তি বা মনের জায়গা কিন্তু তার জীবনে তৈরি হবে। ঠিক সেরকমই শনি গ্রহ কিন্তু যে একটা টাইম অত রোম্যান্সও দেয় না, যে একটা রিলেশন আছে, থাকতে হয়, কথা বলতে হয়, বলছি, ব্যাস এটুকুই। ঠিক সেরকমই যাদের জন্মকুণ্ডলিতে রাহুর তো আর নিজস্ব কোনো ঘর নেই, যাদের জন্মকুণ্ডলিতে পঞ্চম ঘরে রাহু গ্রহ বসে থাকে, সেক্ষেত্রে দেখা গেছে তারা বিভিন্ন ক্ষেত্রে সে নিজে করুক বা তার অপোনেন্ট করুক, সে কিন্তু প্রেমের ক্ষেত্রে ধোঁকা খেয়ে থাকে। সে প্রেমের ক্ষেত্রে তার অপোনেন্ট বা সে নিজে অন্যকে চিট করে ফেলা হোক বা অন্যকে কিছুদিন প্রেম করার পরে আর ভালো লাগছে না, একটা অন্য কেউ কেউ হলে বেটার হতো, একে নিয়ে আমি অতিষ্ঠ হয়ে গেছি, এবং সেখানে ব্রেকআপ করা, এই ধরনের জায়গা কিন্তু চলতে থাকে। আবার যার জন্মকুণ্ডলিতে কেতুর যেমন নিজস্ব কোনো ঘর নেই, ঠিক সেরকমই কেতু গ্রহ যার জন্মকুণ্ডলিতে পঞ্চম ঘরে বসে থাকবে, তাদের প্রেমটি এরকম হবে যে আমি প্রেম করব কিন্তু বাইরে কাউকে জানতে দেবো না, আমার মা বাবাকে আমি বলতে পারবো না, আমার পরিবারকে আমি বলতে পারবো না, কিন্তু আমি রিলেশনটা দীর্ঘদিন আগিয়ে নিয়ে যাব। আমি রিলেশনের দিক থেকে একদম একমত যে আমি রিলেশনটা ব্রেকআপ করব না, কিন্তু আমি আমার রিলেশন বাইরে প্রকাশ করব না। তা এই হলো নটা গ্রহের এক একটা গ্রহের এক এক রকম ক্যারেক্টার। বৃহস্পতি গ্রহটা বাদ গেছে। যাদের জন্মকুণ্ডলিতে পঞ্চম ঘরের মালিক বৃহস্পতি বা পঞ্চম ঘরে বৃহস্পতি বসে থাকে, এরা সবসময় সততার মধ্যে প্রেম করে, উদারতার মধ্যে এরা চলে। আমি বিয়ের আগে কোনো খারাপ সম্পর্কে যাব না, আমি বিয়ের আগে এইটা করব না, আমি বিয়ের আগে ওইটা করব না, বিয়ের আগে বেশি ক্লোজ হওয়া যাবে না, এই ধরনের মনোবৃত্তি নিয়ে তারা কিন্তু চলে। তা এই ছিল নটা গ্রহ: রবি, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু, কেতু। এই অনুযায়ী কিন্তু আমাদের জীবনে পুরো প্রেমের যে ঘটনা সেটা কিন্তু ঘটে থাকে। এবার কোনোভাবে এই ঘরগুলো যদি পীড়িত থাকে, প্রেমের ক্ষেত্রেও আমরা সেখানে বারবার বারবার কিন্তু ধাক্কা খেয়ে থাকি। তাই সবসময় কপালের দোষ না দিয়ে ঘরে বসে কান্নাকাটি না করে যদি প্রেমের জায়গায় কোনো সমস্যা হয়, আপনার জন্মকুণ্ডলিটিকে বিচার করুন, করে অ্যাস্ট্রোলজারের কাছে পরামর্শ নিন যে আদৌ কি আপনার জীবনে প্রেম আছে। যদি না থাকে আপনি হাজার চেষ্টা করেও প্রেম হবে না, সে আপনি যাই পড়ে নেন যাই করে নেন। তাই আগেও আদৌ কি আপনার জন্মকুণ্ডলিতে কোনো প্রেমের যোগ বা প্রেম ভালোভাবে স্মুথলি চলবে বা প্রেম থেকে বিয়ে হতে পারে কি না সেটা জেনে নিয়ে জীবনে আগানো ভালো। কারণ বারবার নালে আঘাত খেয়ে নিজের মনটাকে আরও দুঃখে নিয়ে যাওয়ার থেকে যদি শুনেই নেন না আমার জীবনে ভালো প্রেম কোনোদিন আসবে না, আমার জীবনে প্রেম থেকে কোনোদিন সুখ পাবো না, তাহলে আমি এই পথেই যাব না। কারণ অ্যাস্ট্রোলজারের কাছে যাওয়া মানে নিজের ভাগ্য পরিবর্তন নয়, আপনার জীবনের পথপ্রদর্শক, যে এইটা করলে আপনার জীবনে ভালো হতে পারে, এইটা করলে আপনার জীবনে ভালো হবে না। তাই সময় থাকতে থাকতে নিজে নিজের জীবনের কান্নাকাটির সময়টা বা চোখের জল না ফেলে যেটা করলে ভালো হয় সেটাকে পরামর্শ নিয়ে আগানোই ভালো। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।